নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারের একটি রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এখানে আমি দু কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে তিন থেকে চার ঘন্টা হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে আমগুলো কালো হবে না আর আমের কষগুলো বেরিয়ে যাবে। তিন থেকে চার ঘন্টা পর আমগুলো একটা জালি থালাতে তুলে নিয়েছি। এবার খুব ভালো করে আমের জলগুলো ঝরিয়ে নেব। দেখুন, আমগুলো শুকিয়ে নিয়েছি, একটুও এর মধ্যে জল লেগে নেই। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করেছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে আমগুলো আমি ভেজে নেব। নুন দেওয়ার কারণে আমের থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। আমটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যায় আর আমটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণেও অনেকটা কমে গেছে। এবার এই আমগুলো একটা অন্য বাটির মধ্যে তুলে রেখে দেব। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সামান্য জল আর তার মধ্যে দিয়ে দিলাম এক কেজি গুড়। এবার গুড়টা খুব ভালো করে জাল দিয়ে নেব যতক্ষণ না পুরো গুড়টা গলে যাচ্ছে। আমি এখানে গুড় দিয়ে আচারটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। তবে গুড় দিয়ে আচার বানালে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যায়। গুড় পুরোটা গলে যাওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা আম একটু একটু করে দেব আর গুড়ের সাথে মেশাতে থাকবো।
সব আমগুলো গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা জাল দিতে থাকবো যতক্ষণ না গুড়টা ঘন হয়ে যায় আর আমের গায়ে খুব ভালো মতন কোটিং হয়ে যায়। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমি দু কেজি আমের জন্য এক কেজি গুড় ব্যবহার করেছি। আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন। আমের আম যদি টক থাকে তাহলে গুড়ের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। গুড় আমের আচার তৈরি হয়ে গেছে। একটা অন্য বাটিতে নামিয়ে এটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, গুড় আমের রেসিপি সবসময় যেই আমগুলো একটু শক্ত আটি হয়ে গেছে সেই আম দিয়ে করবেন। কচি আম দিয়ে করলে এই আচারটা একেবারেই ভালো লাগবে না, আমগুলো সব গলে যাবে। এবারে এই আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য শুকনো কড়াইয়ে প্রথমে তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। যেহেতু শুকনো লঙ্কা ভাজতে একটু বেশি সময় লাগে, তাই লঙ্কাটা আমি আলাদা ভেজে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ মৌরি, বড় চামচের এক চামচ গোটা জিরে আর ছোট চামচের এক চামচ পাঁচফোড়ন। মশলাগুলো এবার খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে এটা ঠান্ডা করে নেব, তারপর এটা গুঁড়ো করে নেব। এবারে এই আমের আচারের মধ্যে ভাজা মশলার গুঁড়োর খুব ভালো করে মিশিয়ে নেব। আমের আচার আপনারা এই রকমই খেতে পারেন, তবে ভাজা মশলা দেওয়ার ফলে এর স্বাদ হয়ে যায় অনেক বেশি। মশলাটা আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। এরপরে একটা বাটির মধ্যে এটা রেখে আমি সংরক্ষণ করে রাখবো। বেশ কয়েক মাস এটা ভালো থাকবে। আমার আজকের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এখন আমের সিজন, বাজারে প্রচুর কাঁচা আম এবং কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজেই এই দুর্দান্ত স্বাদের আমের আচার বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়।
আমার চ্যানেলে আরও নতুন ধরনের রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।